এটা মিডিয়া আছে, ইনি সাংবাদিক, উনি দর্পণ টিভির সাংবাদিক, আমার মিডিয়ার কাজ করতো। আমি যেহেতু এই চন্দনাইশ চলে আসার কারণে, দূরত্বের কারণে সে আসতে পারে না, তার কষ্ট হচ্ছে। সে আপনার বিভিন্ন রিপোর্টার, আপনারা তাকে দেখবেন, বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। দেখুন, ডক্টর মুফতি মোহাম্মদ কফিলউদ্দিন সরকার সালেহী। এবার আসুন, উনি কি বলছে একটু খেয়াল করুন। তারাবির নামাজে খতমে কোরআন, তারাবির নামাজে খতমে কোরআন। দেখুন, তারাবির নামাজে সুন্নত পদ্ধতি হলো কোরআন খতম করা, কোরআন খতম করা। এরপর আসুন, জিহ্বাকে সাবধান, কথা বলার আগে। আমার নবী বলেছেন, যে ব্যক্তি দুটি জিনিসকে ঠিক রাখতে পারবে, একটা হচ্ছে লজ্জা স্থান আর একটা জবান, তার জান্নাতে চিন্তা করতে হবে না, আমি নবী তাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা এই হাদিস শরীফটা মেশকাত শরীফেও আছে। মান আজমানা লাহুল জান্নাহ, আমার নবী বলেছেন, আজমানা লাহুল জান্নাহ, তার জান্নাতের দায়িত্ব আমি নিয়ে নেব। আমার বন্ধুরা, অনেক সহজ, কিন্তু আপনি কঠিন করে ফেলেন। তাহলে আসুন, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি পড়তে না পারে সেটা তো ভিন্ন কথা। দেখুন, তারাবির নামাজ সুন্নত হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে যে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করার সুযোগ পাওয়া যায়। অতএব এ কারণে সমগ্র রমজানের তারাবিতে অন্তত একবার কোরআন খতম করাটা সুন্নত। এবার আসুন, যদি তবে কোন শরীয়তের কারণে, খেয়াল করিয়েন, কোন শরীয়তের উজর কারণে খতমে তারাবি পড়তে না পারলে সূরা তারাবি পড়াতে দোষ নাই, কোনো গুনাহ, খেয়াল করিয়েন।